দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল। শান্তি তো বলেছিল এই বাগানে আসবে, কই আমি তো এখনো শান্তিকে দেখতে পাচ্ছি না। তবে কি শান্তি আমাকে ফাঁকি দিবে? না না, শান্তি তো ফাঁকি দেওয়ার মানুষ নয়। সে তো আমাকে হৃদয় উজাড় করে ভালোবেসে বলেছিল, অরুণ দাদা, আমার এই জীবনের চেয়েও আমি তোমাকে বেশি ভালোবাসি। আহা কোথায় আছো ওই হে শান্তি, আসো নাচো লিয়া। আহা কোথায় আছো ওই হে শান্তি, আসো নাচো লিয়া। তোমার দাদা ডাকে শান্তি, বাগানে বসিয়া গো, ও বাগানে বসিয়া। শান্তি তুমি কোথায় শান্তি? তোমার দাদা ডাকে আকুল ইয়া গো, ও আকুল হইয়া। হাই গো কোথায় আছো ওই হে শান্তি, আসো নাচো হিয়া। শান্তি তুমি কোথায় শান্তি? আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
আহা কোথায় আছো ওই হে শান্তি, আসো নাচো লিয়া।
হ্যালো
শান্তি তুমি কোথায়? শান্তি,
অরুণ দাদা,
শান্তি, শান্তি তুমি কোথায়?
অরুণ দাদা, হাই গো কেন তুমি ডাকো আজি আকুল হইয়া। অরুণ দাদা তুমি এসেছো অরুণ দাদা।
শান্তি, শান্তি আমি এসেছি।
হাই গো তুমি কেন ডাকো আজি আকুল হইয়া। অরুণ দাদা নিত্য নিত্য এসো দাদা আমার বাগানে গো, আমার বাগানে। অরুণ দাদা তুমি কেন আমার বাগানে আসো না অরুণ দাদা? আমি যে তোমার প্রতীক্ষায় পথ চেয়ে বসে থাকি, তুমি কি বোঝো না অরুণ দাদা?
হাই গো শোনো শোনো ওই হে শান্তি, বলি যে তোমারে,
অরুণ দাদা বলো না কেন তুমি আমার ডাকে সাড়া দিয়ে এই বাগানে আসো না, বলো।
তোমার পিতা করছে মানা আসিতে বাগানে গো, আসিতে বাগানে।
পিতা এ কি বলছো অরুণ দাদা?
হ্যাঁ শান্তি, আমি ঠিক বলছি শান্তি।
পিতা, পিতা তোমাকে নিষেধ করেছে?
হ্যাঁ শান্তি,
হাই গো নিত নিত আসবে দাদা আমার বাগানে।
শান্তি, তুমি বলছো আমাকে এই বাগানে আসতে?
সত্যি বলছি অরুণ দাদা, হ্যাঁ, তুমি যদি একদিন এই বাগানে না আসো আমি কার সঙ্গে খেলা করব? হাই গো নিত নিত এসো দাদা আমার বাগানে। আসবে না? আমাকে কথা দাও।
আসবো শান্তি, তুমি যখন বলেছো তখন আমি ঠিকই আসবো।
তোমার শান্তি কাঁদে রোজি বাগানে বসিয়া গো, বাগানে বসিয়া। অরুণ দাদা, তুমি কি জানো অরুণ দাদা, একটি দিন আমি যদি তোমাকে না দেখি আমি যে পাগল হয়ে যাই।
আমিও তো নিজেকে স্থির রাখতে পারি না শান্তি, একটা দিন তোমাকে না দেখলে আমিও যে পাগল হয়ে যাই শান্তি, আমিও যে পাগল হয়ে যাই। আহা শোনো শোনো প্রাণের শান্তি, বলি যে তোমারে,
বলো না, আমি শুধু তোমার মুখের কথা শোনার জন্য আকুল হয়ে থাকি। বলো তুমি কি বলতে চাও?
আমি তোমায় ভালোবাসি দিয়া অন্তর খানি গো, ও দিয়া অন্তর খানি।
ইস, কি যে বলো না, আমার বুঝি লজ্জা লাগে না?
হাই গো শোনো শোনো ওই হে শান্তি, বলি যে তো মারে,
বলো।
আমি তোমায় ভালোবাসি দিয়া পরাণ খানি গো, ও দিয়া পরাণ খানি।